খুশি মনে ঈদের জন্য জুতা কিনেও ঈদের জুতাটা আর ঈদে পরা হলো না। কথায় বলে ভাগ্যে না থাকলে নাকি কিছুই হয় না। আমরা এখন বড় হয়ে গেছি, আমাদের ঈদের আনন্দটা থেকেও বাচ্চাদের জন্য ঈদে কিছু কিনে দিতে পারলে মনে হচ্ছে আমাদের ঈদটা পরিপূর্ণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার শপিং ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদিও গত বছর অনেক অনেক শপিং পার্ট ছিল, তবে এবার শপিং পার্ট হচ্ছে না, কারণ যেহেতু আমার ছেলের হচ্ছে সামনে এক্সাম, সেজন্য যতটুকু না পারলেই নয় অতটুকুই হচ্ছে আমাদের শপিং। তো যাই হোক, একদম হচ্ছে আমরা এগারোটা সোয়া সাড়ে এগারোটার দিকে বাসা থেকে বের হয়ে যাই যমুনা ফিউচার পার্কে, কারণ ওখানে গেলে একটা জায়গায় সব কিছু পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে বসুন্ধরাতে গেলে কি হয়, বের হনের বের যখন বের হবো তখন হচ্ছে সিএনজি গাড়ি কোনো কিছু পাওয়া যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, চলে আসলাম। ঢুকি হচ্ছে চিন্তা করলাম ফার্স্টে আমরা ঢুকবো সানবীর আর মাহিদির জন্য সেলোরটাই হবে বেস্ট, কারণ হচ্ছে এখানে দুইজনের জিনিসটাই ভালো পাওয়া যাবে এবং দুজনেরই আগে থেকেও কিনতাম। এরপর এটার পরে এটার ভিতরে ঢোকার পর এত পরিমাণে ভিড় ছিল ভিতরে, বিশেষ করে বাচ্চাদের সেকশনটাতে, কারণ সবাই চায় যে আগে বাচ্চাদেরগুলো শেষ করুক বা গিফট আইটেমগুলো আগে শেষ করুক। এরপর হচ্ছে আমি একটা কর্নারে জাস্ট একটু দেখার ভিডিও করেছি। তো এইদিকে হচ্ছে সানবীরও ওরকম কিছু পছন্দ হচ্ছিল না, মাহিদিরও না। তারপরে হচ্ছে দুই ভাইয়ের শুধুমাত্র দুইটা গেঞ্জি কেনা হয়েছে। পাঞ্জাবি দেখতেছিলাম, তো মাহিদি প্রথমে বলতেছে ওর ভাল লাগে না ভাল লাগে না। এরপরে আমরা চলে গিয়েছিলাম, লাস্টে হচ্ছে আবার এসে এখান থেকে ওর জন্য একটা পাঞ্জাবি কেনা হয়েছে, কারণ হচ্ছে যত জায়গায় দেখছিলাম ভাল লাগতেছিল না। আর আসলে প্রত্যেক বছরই তো কেনা হয়, আর হচ্ছে ছেলেদের ভ্যারাইটি বলতে কি আছে বলেন, সেই একই। তো যাই হোক, এবার হচ্ছে মাহিদিকে এই সেলর থেকে কিনে দেওয়া হয়েছিল। তো দুই ভাইয়ের জন্য দুইটা গেঞ্জি আর পাঞ্জাবি কিনে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে আমাদের আগে ফার্স্ট ইয়ে করলাম যে না মাহিদিরটা শেষ করি। প্রথমত হচ্ছে মাহিদির এক্সাম ছিল, ফিজিক্স পরীক্ষা ছিল, তো ওই পরীক্ষার ভিতরে ওকে নিয়ে গেছি, বুঝেন আল্লাহ। তো ওর বারবারই বলতেছে আমাকে কেন নিয়ে আসছো, আমার পড়া আছে, পড়া শেষ হয় নাই। তো এরপরে হচ্ছে আমরা চিন্তা করলাম যে ওর মার্কেটটা আগে শেষ করে দিয়ে ওকে বাসায় ফেলে মানে দিয়ে আসবো। তো এরপরে হচ্ছে স্টাসিতে ঢুকে আমার ছেলের মানে পছন্দ অনুযায়ী ওর যেটা যেটা ভালো লেগেছে সে সেটা সেটাই শপিং করেছে, কারণ ছেলে এখন বড় হয়ে গেছে। তো তো এখন দেখা গেছে আমাদের অনেক কিছুই যেটা চয়েস করি তার সেটা চয়েস হয় না, বা সেটা যদি দেখা গেছে গত ঈদেরও ড্রেস সে এখনও পরে না, একবার দুইবার জোর করে ওগুলো ছোট হয়ে গেছে। তো চিন্তা করলাম যে না, তার ড্রেস সেই পছন্দ করুক আসলে। আর যে কোনো মানুষেরই ড্রেস ওয়্যারের ব্যাপারে আমি মনে করি নিজস্ব একটা চয়েস থাকা ভালো। এরপরে হচ্ছে মাহিদিরও সব কেনাকাটা একদম শেষ করে আবার সানবির জন্য আসলাম। তো সানবির জন্য সব সময় যে যেই মানে ইয়াগুলা থেকে কেনাকাটা করা হয়, কোথাও পছন্দ হচ্ছিল না। ও যেটা পরে আছে সেটাও এখানে আছে, মানে গত বছরের কালেকশনগুলোই।
মানে এত খুঁজতেছি আনকমন আনকমন কিছু, এত মানে আমি আনকমনই কিছু খুঁজে পাচ্ছিলাম না, কোনো আউটলেটই না। আমি নিজের জন্য কিছু কিনবো সেটাও আমি আনকমন খুঁজে পাচ্ছি না। তবে কেউ তো কেনাকাটা মানে করছে না এরকমটা না, সবাই প্রচুর কেনাকাটা করছে, এর ভেতরেই কিনছে। আসলে যার যেরকম চয়েস বা যার যেরকম রুচি, যার যেরকম সামর্থ্য। তো এরপরে হচ্ছে আবার চলে আসলাম আরেকটা আউটলেটে, মানে এক একবার এক একটা যাচ্ছে। আর এইদিকে তো পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে একদম ক্লান্ত, <laughs> রোজা রেখে মানে দেখেন খালি ঘুরতেছি বাট কেনাকাটা হচ্ছে না। কারণ আমার হচ্ছে একশোটার দোকান দেখে তারপরে হচ্ছে একটা কিনতে হবে, মন মতো না হলে আমার ভালো লাগে না। তো এরপরে যাই হোক একদম পুরোপুরি মাহিদিরটা শেষ করে সানবিরটা মানে অল্প একটু বাদ আছে রেখে তারপরে আমরা চলে আসলাম এবার ইফতার করতে। কারণ যমুনা ফিউচার পার্কে এমন অবস্থা হয় ফ্লোরে বসারও জায়গা থাকে না, যেহেতু প্রত্যেকবার যাওয়া হয় জানি, এই জন্য গিয়ে আগে ভাগে হচ্ছে আরাম করে বসেছিলাম। আর এদিকে দুই ভাই অনেক টায়ার্ড, আমি টায়ার্ড। আর এদিকে যেটা আপনাদের সাথে মানে বলতেছি ঈদের জন্য নতুন জুতা মানে কেনার যে কাহিনীটা, মানে শখ করে ঈদের জন্য আমি জুতা কিনেছি। তো আমি একদম মার্কেট মানে মাহিদিকে ইফতারের পরে বাসে পাঠিয়ে দিয়ে আমরা হচ্ছে আড়ংয়ে ঢুকেছি আমার আম্মুর জন্য, আমার ননদের জন্য শাড়ি কেনার জন্য। এরপরে হচ্ছে এই মানে ঢোকার পরে আমার মানে সারাদিন শপিংয়ে তো পা এত ব্যথা হয়ে গেছিলো, আর জুতাটা ছিল একদমই নতুন, ওই যে বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম সেই জুতা। যখনই জুতাটা খুলে একটু দাঁড়ালাম, মানে খুলে পাটা একটু শান্তি লাগবে, জাস্ট জুতাটা খোলার সাথে সাথে খুললাম আর একটা শাড়ি দেখাচ্ছিল, জাস্ট এক সেকেন্ডও না এর ভিতরে আমার জুতাটা নাই। কিরে আমার জুতাটা কোথায় গেল, কি অবস্থা, আমার তো মেজাজ গরম হয়ে গেছে, আমি আর শপিংই করবো না। এরপর আর কি সিসি ক্যামেরা চেক করে দেখি যে একজন মহিলা হচ্ছে আমার জুতাটা নিয়ে গেল। এই জন্যই বললাম ভাগ্যে না থাকলে আসলে ঈদের জুতা আর ঈদে পরতে পারলাম না, লাস্টে সেই ঈদের জুতা পরে আমার বাসায় আসতে হলো, আমার জুতার পরা হলো না। এরপর আমি আর জিদ করবো আম্মার জন্য ননদের জন্য কিচ্ছুই কিনি নেই, বাসায় চলে আসলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ।